Hello viewers, hello Sakibian, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহজাহান শিকদার আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা সাবজেক্ট নিয়ে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে সাবজেক্ট নিয়ে কথা বলবো তার কন্টেন্টের নাম দিয়েছি যে আমরা শাকিবিয়ানরা মর্মাহত। আমরা কেন মর্মাহত হলাম এই যে লক্ষ লক্ষ শাকিবিয়ানরা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার শুরুতে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা যারা আজকে আমার প্রথম ইউটিউব চ্যানেলে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনারা ভিডিওটা আমার ফেসবুক পেজ শাহজাহান শিকদার থেকে দেখে থাকেন, তাহলে আপনারা আমার ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা শাকিবিয়ানরা কেন মর্মাহত সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। কথা বলার শুরুতে আপনাদেরকে একটু বলে রাখি প্রিয় বন্ধুরা, বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় যদি কোনো নায়ক থেকে থাকে তিনি হলেন আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার Sakib khan. এবং সেই মেগাস্টার Sakib খানের লক্ষ লক্ষ ভক্ত রয়েছে, যে ভক্তকে সবাই সাকিবিয়ান নামে ডাকে। আমি নিজেও ব্যক্তিগতভাবে একজন সাকিবিয়ান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আবার বাংলাদেশের সবচাইতে গুণী এবং বর্তমান সময়ের সবচাইতে নাম করা যদি কোনো পরিচালক, বর্ষিয়ান কোনো পরিচালক যদি থেকে থাকে এই বাংলাদেশে, তাকে আমরা বলে থাকি তিনি হলেন আমাদের জীবন্ত কিংবদন্তি একজন পরিচালক Kazi Hayat সাহেব। তিনি আবার কিন্তু বাংলাদেশ পরিচালক সমিতির সুযোগ্য সভাপতি। সম্প্রতি তার একটা স্টেটমেন্ট, তার একটা কথা সাকিবিয়ানদের মনে ব্যাপকভাবে আঘাত হেনেছে, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, সম্প্রতি একটা ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় Kazi Hayat সাহেব ঈদে মুক্তিপ্রাপ্ত দুইটা সিনেমার বিষয়ে কথা বলেন। তার একটা সিনেমা হলো আমাদের সুপারস্টার Sakib khan অভিনীত Toofan, আর একটা সিনেমা হলেন রোশন অভিনীত এবং মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমা নিয়ে। এখানে দুইটা সিনেমা সম্পর্কে কথা বলতে গিয়ে আমাদের পরিচালক, বরেণ্য পরিচালক Kazi Hayat সাহেব প্রথমেই বলেন যে অ্যাকশন সিনেমা কিভাবে করতে হয় সেটা শুধু ওই যে গোলাগুলি দিয়ে কিন্তু অ্যাকশন সিনেমা হয় না, অ্যাকশন সিনেমার ভিতরে নাকি একটা ভালো কাহিনী দরকার। এরপরে তিনি বলেন যে আমি এই যে দুইটা সিনেমা এবারের ঈদে মুক্তি তালিকায় রয়েছে, সেই দুইটা সিনেমার মধ্যে রিভেঞ্জ সিনেমাতে আমি অভিনয় করেছি। আমি শুধু এই বিষয়টা নিয়েই বলতে পারবো রিভেঞ্জ সিনেমা একটা ভালো সিনেমা। অর্থাৎ তিনি রিভেঞ্জ সিনেমার সম্পর্কে কিন্তু ব্যাপক প্রশংসা করেছেন। সেটা তিনি করতেই পারেন, কারণ তিনি যেহেতু ওই সিনেমায় অভিনয় করেছেন, একজন অভিনেতা হিসাবে তিনি সবসময় তার সিনেমাটাকেই সবসময় তিনি ভালো বলবেন, মানে সুন্দর বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যখন Toofan সিনেমা নিয়ে তিনি বলতে মানে মানে যিনি ছিলেন সাংবাদিক, তিনি প্রশ্ন করলে তিনি বলেন যে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে রাজি না, কারণ এই বিষয়টার সাথে বাংলাদেশের বহু হল মালিক, বুকিং এজেন্ট সহ অনেক বিষয়ে এই বিষয়টার সাথে জড়িত আছে, এই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতে রাজি না। এখন আপনাদেরকে আমরা বলি প্রিয় বন্ধুরা, উনি যেহেতু পরিচালক সমিতির সভাপতি এবং বর্ষিয়ান একজন পরিচালক, বাংলাদেশের লিজেন্ড কোনো পরিচালক যদি বর্তমানে জীবন্ত কিংবদন্তি ধরা হয় তাহলে Kazi Hayat সাহেবকে ধরা হয়। তাহলে তার কাছে তো সকল পরিচালক, যেহেতু তিনি পরিচালক সমিতির সভাপতি, তার কাছে তো সকল পরিচালকই সন্তানের মতন। মোহাম্মদ ইকবালও তার কাছে স্নেহতুল্য, আবার Raihan Rafiকেও যদি ধরা হয় সেও কিন্তু স্নেহতুল্য থাকা উচিত। যখন তিনি ইকবাল সাহেবের পরিচালনায় রিভেঞ্জ সিনেমা নিয়ে এত প্রশংসা করলেন আর সারা উপমহাদেশ সহ বাংলা ভাষাভাষীদের মনে ব্যাপক আগ্রহ এবং উত্তেজনা যে সিনেমাটা তৈরি করেছে Toofan, সেই সিনেমাটা নিয়ে তিনি যখন কিছু বললেন না, তখন তো স্বাভাবিকই লক্ষ লক্ষ সাকিবিয়ান যারা আমরা আছি তারা স্বাভাবিকই একটু মনে আঘাত আমরা পাবো। কারণ আপনি তো একজন লিজেন্ড, আপনি তো একজন জীবন্ত কিংবদন্তি, আপনি তো সিনিয়র একজন পরিচালক, আপনার মুখ থেকে তো একটা ছবির প্রশংসা আর একটা ছবির কোনো কথা হবে না, এবং সেই সিনেমাটা আমাদের সুপারস্টার Sakib khan এর যদি হয় সেটা নিয়ে আপনি কোনো কথাই বলবেন না। লক্ষ লক্ষ মানুষ যে সিনেমাটা নিয়ে কথা বলছে, দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, সেই সিনেমাটা নিয়ে আপনি বিন্দুমাত্র কথা বললেন না। এবং আপনি আপনার প্রথমে কথার শুরুতেই বলে রাখলেন একটু মানে আপনার রিভেঞ্জ সিনেমাটাকে বড় করতে যে আপনি Toofan সিনেমাটাকে খাটো করলেন, আপনার কাছ থেকে তো মানে Kazi Hayat সাহেব আমরা এটা আশা করি নাই। কারণ আপনি ভুলে গেলে চলবে না Kazi Hayat সাহেব, এই যে সুপারস্টার মেগাস্টার Sakib khan, তার প্রযোজনায় কিন্তু আপনি একটা সিনেমা মানে তৈরি করেছিলেন, অর্থাৎ এসকে প্রোডাকশন, আমাদের মেগাস্টার Sakib khan এর যে personal production house SK production, তার প্রোডাকশনের ব্যানারে কিন্তু আপনিও কিন্তু পরিচালনায় করেছিলেন বীর নামক একটা সিনেমা, যে সিনেমাটা কিন্তু ব্যাপক ব্যবসা করেছিল এবং আপনাকে আবার পুনর্জন্ম দিয়েছিল। অর্থাৎ আপনার পরিচালনায় যে একটা ভাটা পড়েছিল, আপনার ছেলেকে মান্না পরবর্তী সময় আপনার ছেলেকে দিয়ে আপনি অনেক সিনেমা করেছিলেন, কিন্তু সেরকম আশা অনুরূপ ব্যবসা করতে পারছিলেন না। ঠিক সেই মুহূর্তে আপনাকে কিন্তু এই আমাদের সুপারস্টার Sakib khanই কিন্তু নিজের অর্থায়নে কিন্তু একটা সিনেমা উপহার দিয়েছিলেন, সেই সিনেমাটা কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। তাহলে সেই সুপারস্টার Sakib khan এর সিনেমা নিয়ে আপনি কোনো মন্তব্য করলেন না, আপনি ভালো বললেন না, যেখানে লক্ষ লক্ষ মানুষ এই সিনেমাটা নিয়ে প্রশংসার জোয়ার ভাসাচ্ছে, আপনি কিন্তু Kazi Hayat সাহেব একটু কথাও বললেন না।
একটু প্রশংসাও করলেন না। এটা কিন্তু আপনার কাছ থেকে আমরা আশা করি নেই। কারণ আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিতে কোনো কথা বলেন তাহলে দুটা ছবি আপনার কিন্তু সন্তানের মতো, দুটা ছবি আপনার সন্তান স্নেহতুল্য মানুষ কিন্তু পরিচালনা করেছে। এবং আপনি যখন একটা সংস্থার গার্জিয়ান থাকবেন তখন সবাইকে কিন্তু সমান চোখে আপনার দেখা উচিত। তাই যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা লক্ষ লক্ষ শাকিবিয়ানরা কিন্তু Kazi Hayat সাহেবের এই স্টেটমেন্টটায় ভীষণভাবে আহত হয়েছি, ভীষণভাবে মর্মাহত হয়েছি। এটাই আমি আজকে আমার বিষয়ে আলোচনা করলাম। এবং আমি আলোচনার শেষে শুধু একটা কথাই বলতে চাই জনপ্রিয় পরিচালক Kazi Hayat সাহেবকে, যে দেখুন, সবাইকে সমান চোখে দেখুন। বাংলাদেশে বর্তমান সময়ের যদি কোনো আইডল থেকে থাকে এবং সিনেমা শিল্পকে যদি কেউ একা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে একটা বিশ্বমানের জায়গায়, সেটা হলো আমাদের মেগাস্টার Sakib khan. আপনি তাকে অবহেলা করতে কোনোভাবেই পারেন না, কোনোভাবে লক্ষ লক্ষ শাকিবিয়ানদের মনে আপনি আঘাত দিতে পারেন না। তা প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের আমার কন্টেন্ট। যদি আমার কন্টেন্টটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।